এটা ভালো আছে তাই না? দেখি দে কি মন করে ফাইটে গেছে, মানে পাকতে পাকতে যে উপরে বৃষ্টির ফোঁটা পড়ছে, যে টমেটো যেরকম ফেটে যায় ওইভাবে ফেটে গেছে। দেখ তোমার দায়িত্ব পালন করছো, ঠিক আছে, আর লাগবো না, ধরো। ইয়েস, বাহ।
আনন্দ।
আর এই যে এই পাতা তুমি নিয়ে যাও।
হ্যাঁ, কুমড়া নিমু, চারটা কুমড়া কাটছি, কথা নাই নে, দাঁড়া নিমু, কুমড়া নিমু আজকে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। জীবনে অনেক কিছুই দেখছেন, কিন্তু এরকম দৃশ্য দেখছেন কিনা জানি না। গাছের ভিতরে আম পাইকা ফাইটা রয়েছে। আসলে এটা ফাটার কথা ছিল না, এই দুদিন ধরে বৃষ্টি শুরু হয়েছে তো বৃষ্টির পানির কারণে মনে হয় ফেটে গেছে। তো আজকে কাঁচা পাকা যা আছে সব আম ছিঁড়ে ফেলবো।
বাবা গো বাবা।
বাবা কো, তুমি ওখানে আসছো কেন? অনেক আম আমাদের এখানে পড়ছে। আর এটা হচ্ছে আমাদের একটা কচু ক্ষেত। হ্যাঁ, এই যে দেখছো
নেক্সট।
শম্পা,
হ্যাঁ,
এটা পয়সা গেছে, যেটা ভালো। বৃষ্টিতে আর হালকা বাতাসে এই আমগুলা পড়ছে। ইয়ান আছে একটা জুড়ি আনছে, এ সোয়া দেওয়ার আগে আম পড়ে যায়। ওই যে ওই দুটা পাড়া দরকার, ওখানে দুই তিনটা আছে।
এই যে পড়ছে। হ্যাঁ,
হ্যাঁ,
না এটা পচা।
এখন সব এই সিরা থোয়া উচিত যেরকম ধরো
এই গাছে তুমি ওঠা পারবা,
দাও, যাই দাও হালকা হালকা, ওটা ওটা না, ওই ডাল না, এই ডাল দাও, এটা এটা এটা, এই যে এই দুটা। ইস,
মেলা দিন।
কোনে কোনে বললো কই যেতে পারলাম না। এই যে এটা এক ভালো আম, কিন্তু নাই নাই আবার অনেক আছে। হ্যাঁ,
ওই এগুলো পচা না।
পচা বডি দাও তো কাটার পরে বোঝা যাবো, আগে বুঝবা না। এক সালা আমরা তো খালি এই সাইড দিয়ে ছিটতেছি, ওই সাইডেও কিন্তু অনেক আম আছে। গাছ মোটামুটি মজবুতই আছে। এই যে দেখেন এখানে চাল কুমড়াও ধরছে, এই যে, কিন্তু চাল কুমড়ারে পোকায় শেষ দিয়ে দিছে।
দেখতে পারবেন না, দেখতে পারবেন না,
হ্যাঁ, ব্যাগটি না ধরছে, ব্যাগটি না যেগুলা
আমি পারি।
ম্যাচিউর হয়েছে সেইগুলা একদিন পর পরে পারা লাগবো, আর আত্মীয় স্বজনে দেওয়া লাগবো। এত আম তো আমরা একদিনে খাইতে পারবো না, সিনে এক লগে পাকবো।
আত্মীয় স্বজন এক পাল্টা করে বাগি বেসবো না,
হ্যাঁ তা ঠিক, কিন্তু সমস্যা হইতেছে সব তো ই না।
পাকে না।
হ্যাঁ তুই নিয়ে যাস তবে নানির বাড়ি নিয়ে কটা। উইডির কথা কই নেই তোরে, ওই যে গাছের একদম উপরে আমি ফাটা দেখালাম, ওইটি উপরের ডি, নিচের ডি থাক না, নিচের ডি তো পরেও যখন তখন আমি সিরা হারম।
হাই রে কিপ্টের কিপ্টে আম কয়
নিচের ডি থাক, তুই উপরের ডি উঠা, উপরের ডি পারে দে।
ধরেন
তুই যেটি পারতাস সেটা তো আমি পারা পারম, তাহলে তো লাভ হইলো কি আমার। এটা ভালো আছে তাই না? দেখি দে কি মন করে ফাইটে গেছে, মানে পাকতে পাকতে যে উপরে বৃষ্টির ফোঁটা পড়ছে, যে টমেটো যেরকম ফেটে যায় ওই ফেটে গেছে। নাকি আজকে আপাতত এই কটা নিয়ে খাড়া খাড়া থাক থাক তাহলে তারা এন থেকে তোরে দিয়ে দিমনি, এন থেকে পাইছে যে কয়টা কাটা যায় কাটছে দেখি।
এটাই থাক, বেশি ভালো খাই।
আর ওই শাল কুমড়া আছে দেখ, শাল কুমড়া বাইরে নিয়ে আয়। হ্যাঁ হ্যাঁ, শাল কুমড়া গাছটা টাইনে আজকে নামাই দি দে। এই যে কালার হয়েছে। হ্যাঁ কি শাল কুমড়া দে, ঢেল দে। ব্যাকি ফাটছে না, ঘটনা কি? সম্পাল লেমন গ্রাস।
মানে তোমরা কি করতাছো?
কি করতাছি তুমি তো পারবা না, বাইকে বাইকে পড়ে যেতেছে, আমরা দুই ভাই বোনে পারতাছি, এটা আবার এখন কি করতাছো তোমরা?
ডেলা ডেলি করো।
ওই দেখো যে মুরগি তো আম খায়। কিরে গেদা,
আমি যাবো
এ এটা গেদাই মরক তারা। ওই যে কাটিমন ওই গাছেও আম পাকছে, ওই গাছে যে একটা যাই দিয়ে অন্ডির ছিঁড়ে নিস।
বাবা, আমি যাবো, বাবা আমি যাবো, আমি যাবো, আমি ঘুরতে যাবো।
এদি কোথায় যাবে তুমি? খালি ঘুরতে যাবা? কোথায় ঘুরতে যাবা? এই বৃষ্টির মধ্যে ঘুরতে যাওয়া যাবে? এই বৃষ্টির মধ্যে ঘুরতে যাওয়া যাবে না। মানে এই জায়গাটা গাছের ভিতরে গাছ, এনাম গাছ, তার ভিতরে এই যে কমলা গাছ, তার ভিতরে এই যে লিচু গাছ, এখানে আবার একটা ফুল গাছ, ঠিক আছে, এর মধ্যে আবার এই যে পেঁপে গাছ, হ্যাঁ আবার এখানে একটা ফুল গাছ। তো পেঁপে গাছটা আমরা বুনি নেই, একাই হয়েছে। এই কুমড়া গাছটাও আমরা বুনি নেই, একাই হয়েছে। তো আপনি এটারে বলতে পারেন যে একদম প্রাকৃতিক কৃষি, হ্যাঁ সবাই সবার মন মতো হয়েছে।
ইস আমি আগে
ও আমের গোড়াও নাইছি কেবল, খালি আম আর আম। এই যে সমস্যা হইতেছে দেখছো, এই যে এই গাছের কারণে এই যে কমলা গাছ মারা যাইতেছে।
একটা আম পড়ে রয়েছে।
ঠিক আছে, এই যে এখনই যদি হ্যাঁ কাঁচা আম উপরে রয়েছে,
পড়ছে দেখা কিরম নাম কি দেখো।
কুমড়া গাছটা সাফ করে দেওয়া দরকার।
হ্যাঁ ভাই,
শিমুর মা, ও শিমুর মা, ওন দেখবো নষ্ট নষ্ট সিরিক।
কাটি মন সেরম
আয় শিমুর মা, এটা কাশি নিয়ে আহো। এই যে নতুন নতুন আম হয়েছে, ওই যে
ওডে পারুম এখন।
এই যে একটা, এই যে কুমড়া, এনা পুরা কোকা কোলার বোতল হয়েছে।
কো ও তাই তো ভালো, কিনার খাম না না।
কিন্তু এই যে পোকায় দেখ কি করতেছে।
তুই আবার ইয়া হাতস কে?
এ দা তারা তুই নিয়ে যা, এটা থুয়ে।
আমি ওই একটু একটু টানছি।
হ্যাঁ।
এই যে এটা হলো চাল কুমড়া গাছের গুড়া, এটা গুড়া কু, ও ওই যে গুড়া দেখো, এই যে কমলা গাছ মরে গেছে, এই যে হ্যাঁ সবাই মিলা হয় এটা রে টাইনে নামাই দি।
আম গাছে থাক, আম গাছে পোকা হইতো।
আম গাছে না, কমলা গাছ, কমলা গাছটা নষ্ট হয়ে গেছে। এই যে কমলা গাছ।
ওই নাম ফালাইছি তারা একাই গেছে না।
ভাবি আজকে আর কোনো ময়া দেওয়া নাই চাল কুমড়া নিয়ে, একবারে দিহর
ওকে আমি বললাম ধর ক্যান্সেল হয়েছি, ওই যাইছে।
আজকে আর ময়া দেওয়া নাই। বিশেষ করে এই যে এটা, এই যে কমলা গাছ শেষ। ই রে বাবা রে বাবা, কি দূরে রয়েছে রে নে, ওই দেহ সিরো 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 সিরো, এটি বোনাস।
ওই সাথে ওইটাও
হ্যাঁ আচার যদি খায় না তোমারও আচার দিম।
আমি কাটলে সেই
দেখ তোমার দায়িত্ব পালন করছো, ঠিক আছে, আর লাগবো না, ধরো। ইয়েস, বাহ খুব ভালো।
আমি তরকারি চালাইছি।
এই আর দুইটা কুমড়া খাইবার যায় আমার কমলা খাওয়াবো না ভাবি, তাহলে তুমি এটা পরিষ্কার করো, আমি আর করে আম সিঁড়ি একবারে, বিশেষ করে কমলা গাছটা একবারে এখনই সাফ করে দিবা, ঠিক আছে?
কমলা ফললে তো বুঝ না।
এবার এটা ফিরি আম
সিরে আম সিরে তোরা না করছি না।
বাগা দেন না।
ওপর কাঁচা আম ছিড়ব।
এ দেখেন পুষা করছে, দেখছেন? খাগা যা কাছে তাই খাগা। কারণ হলো উজি উজি আম ফালে হয়ে গেছে, উজি দেখ।
ওই যে পড়ছে হাতে থেকে এরা খুইটা নিয়ে যায়।
এই দেখেন মরিচ গাছ আর আমার খেজুর গাছ মরে গেছে, তবে একটু ঘন হয়ে গেছে আসলে আমার এগুলা বোনা। এই কুমড়া পাতা খাওয়ান যায় না, হ্যাঁ
এক রাত বুড়া বানিয়ে সবই খাওয়া যায়।
বড়া বানিয়ে এখন যায়, আর তো কোনো পদ্ধতি নেই। আর এত বড়া, ও বাবা হাই রে কাটা রে।
ভাই ভাই বড়া বানিয়ে ব্যাগ করে দাওয়াত দেন, বড়া বানিয়ে ব্যাগ।
এই দেখেন কমলাগুলারে কীভাবে নষ্ট করতেছে। হ্যাঁ হ্যান্ড গ্লাভস পরে নেওয়া লাগছাল রে। অনেকদিন ধরে কইতেছি ওগো যে চাল কুমড়া গাছটা একটু নিয়ন্ত্রণে রাখো, কিন্তু নিয়ন্ত্রণে রাখতে রাখতে এদিকে আমার কি পরিমাণ কমলা ধরছে। আর এটার কমলা যে টেস্ট, তাই না শম্পা?
হ্যাঁ, অনেক মজা এই গাছের কুমড়া।
তাহলে কও, এই দেখো এর বেতলের মতো ধরছে। চাল কুমড়া তো আমার আরও আছে না, কই চাল কুমড়া গাছ তো আরও আছে, আমার তো দরকার নেই এইটা দিয়ে এই গাছটা নষ্ট করার।
ওই দিন ভাত নিয়ে এনে বয়ে বয়ে বাতি খাইতে মজা লাগে। আনন্দ।
আর এই যে এই পাতা তুমি নিয়ে যাও,
হ্যাঁ, কুমড়া নিমু, চারটা কুমড়া কাটছি, কথা নাই নে। দাঁড়া নিমু, কুমড়া নিমু আজকে।
আমি এত ভালো একটা জিনিস দিবার ছিলাম, পাতা শাক খাইবো, হে আবার দিয়ে হে ওই পোকা কুমড়া নিব, নেওগা।
তেল দিবা করা ওগুলো বাঁচতে মেলা তেল লাগে আমার এনে, আর তরকারি না তেল লাগে না।
দেখছো এই নখ নকা পাতা, হ্যাঁ নখ নকা পাতা দেখেন এই যে এগুলা কি সুন্দরই হবো।
নক নকা পাতা তো, নক নকা পাতাই তো।
তাহলে বুকা লোক না, নিও নি কুমড়া নিও নি, আমাকে এত কুমড়া লাগবো না। আর ওই যে ওই গাছে নাদা নাদা ধরে রয়েছে কয়টা, আমার কচুটি ভাঙো না গো।
হুম, কচু কত
কত খাওন যাইবো এটা ইলিশ মাছ আই নয় বাবা।
এর এরা কচু খানা, আমরা কত কচু
আমি যদি রান দেখাই হারতাম তাহলে খাইতাম।
খাইতে।
আমার বউ প্রতিদিন সকালবেলা কয় কেনান্দুম কেনান্দুম কেনান্দুম, মনে সকালে ঘুম দা উঠাই হলো আমারে শুরু করে।
কিরানি কিরানি
কিন্তু এ মহিলা এটা নষ্ট হইতেছে ওইটা নষ্ট হইতেছে, সেগুলো যেটু দেখে আইনা একদিন হ্যাঁ রানবো, হে যুক্ত হয় না। হ্যাঁ এলো খালি মাংস আর মাছ আইনা দেও, সবজি রানবাড়ি জানা শম্পা।
আমরা তো সবজি খাইয়া হারি নে, আমাকে খালি পোলা দাও আর মাংস দাও বেশি বেশি, আর পরোটা
তারা এই যে তোর নিয়ে ভাবিরে দেওয়ার ছিলাম নিল না, এরে তুই ছোট বোন সেই হিসাবে তরে দিয়ে তুমি এটা নিয়ে যাস, রান দেখাইস না, নিয়ে যাস,
দিয়ে না দিয়ে
ওটা ডাল দিও।
নিয়ে যাস না, গিফট উপহার, দামি উপহার।
নিয়ে হারি
এই দেখ,
আ ভাই, নিয়ে হারি কটা পাতা, কটা মুসুর ডাল, কটা খেসার ডাল, একটু তেল, আর কিছু
থাক, নেও নেবো না, নেও নেবো না, থাক।
আর কিছুই না, তোড়ে দিলে আর
এই যে বুনে, তাহলে তোমার নিয়ে এটা
আমার ওটা কি বেশি হবো? আমি একা খাইলাম না, আপনারা দাওয়াত দিমনি যাই খাই।
এটা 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 তোমার নিয়ে থুইলাম, নিয়ে যাও। এগুলো নষ্ট হয় নাই, ওদের দেশি জাত তো, আর একাই হয়েছে, ওদের প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো। এটা যদি হাইব্রিড বীজ থাকতো জীবনেও মানে সার্ভাইভ করতে পারতো না, যে পরিমাণে অ্যাটাক হয়েছে অগপুর। তো এটাই হচ্ছে ন্যাচারাল। হা তারা নিয়ে যা, এটা বড়ি তো আছে, পানি পুনি নিয়ে আম যেগুলা এগুলা খাই।
ওই আপাই আনছে দেও।
সোজাবার বলে কটা পাতা দিও, আবার হে মন খারাপ করবো, তুমি ব্যাগটি নিয়ে যাও না। এ কইছি দেখে ব্যাগটি নিয়ে গেছে, দেখছাও?
সুদা ফিরবো কার মানে আমি ভাই ফেট কান্দুনি কম।
কেন না কেন না দিমনি তোমার
ইমরে কাঁচা।
কাঁচাই তো, এটা দেখি তো বোঝা গেছে নিখুঁতাম।
ঘরে রাখলে পাকবো। এখন এটা হলো কালার ব্যাকি ব্যাকি ব্যাক আমি কালার হয়েছে।
কালার তো আছে, কিন্তু ঘরে থাকলে পোকা হয়। থুয়ে দিল পাইলাম, থুয়ে দিল।
পোকা হয় না, পোকা অলরেডি আছেই ঘরের মধ্যে, দুদিনে পোকা হবো না। ভিতরে ডিম পোকা আগেই পারছে, ওটা ম্যাচিওর হইতেছে। আম পাকার সাথে সাথে ওরা বড় হয়।
আমরা ডিম দেখাইতেছি।
তাহলে আমরা পোকা দেখাইতেছি।
হ্যাঁ, কাঁচা অবস্থায় যেটা খাস ডিম ডিম সহ খাস।
এটা ঠিক আছে, ডিম তার চোখে দেখুন যায় না।
এখন সব আমের ভিতরে এরকমই হয়েছে, ভিতরে পোকা।
আর কাটবেন না, হলো না।
কুমড়া নাও, আমার কাছে তো কুমড়া লাগবো না।
মেলা কুমড়া তো হলো
এটা আমার
শরীর খাই গেছে।
ইয়াম্মি, বিসমিল্লাহ, মজা
টেস্টি।
ayat, একবারে চুষা পাতলা এই আমটার। মজা না মা? আগে খাওয়া হবে, কথা হবে পরে। মজা কিনা বুঝতেছেন তো এটা দেখেই। দেখেন চুষা কিরম পাতলা, ওই যে একটু পোকা আছে ওটা ফালাই দে। পৃথিবীর সেরা ফল। আমরা এক বিদেশি আপেল নিয়ে পড়ে আছি। মানে ইংল্যান্ডে যদি আম হইতো তাহলে এরা কি দিয়ে কি তুই কি প্রশংসা করতো আমের বড় বাইরে। ফাইনালি গাছটারে হালকা করে দেওয়া হলো,
বাবা সন্ধ্যাবেলা বাবা সন্ধ্যাবেলা
এখন শান্তি মতো নিঃশ্বাস নিতে পারবো। এখনো প্রচুর আম আছে গাছে। দেখেন আর এক বান্দর এত পাকা আম থাকতেও,
এর ভিতরে কোনো পোকা নাই।
এটা সিরসা, এটার ভিতরে পোকা আছে গাদা, পোকাটা বড় হয় নাই, তুই পোকার ডিম খাইতেছ, মুরগি না খায় মুরগির ডিম খাইতেছ, তো এইগুলোর পার্থক্য বিশ্বাস হয় না।
না, বিশ্বাস হয়।
ওই যে মাছি পোকাগুলা যে ঘুরে না, উড়াই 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 হলো ডিম পারে।
আম যখন আছে
আর এখন ছোটবেলায় যখন চামড়াটা পাতলা থাকে তখন হলো মানে
যে আমরা মোটা থাকে, বেঁচে যায় না, পাকে আর পাতলা হয় আর ভিতরে যায়।
না গাদা, যখন কচি অবস্থায় ওরা হলো টেরা করে চোষা টেরা করতে পারে, আর বড় হয়ে গেলে তো তখন চোষা মোটা হয়ে যায়, তখন পারে না। ওই ছোট অবস্থায় হয় ওই ডিমটা আমের সাথে সাথে মানে এই হয়। পরে ওই পোকাটা যখন পাকে নরম হয়, আর এখন তো শক্ত, এখন তো বড় হইলেও সুবিধা করা হবে না। যখন আমরা পাকা পাকা সময় হয় তখন হলো ডিমটা থেকে পোকা লার্ভা জন্ম নিয়ে ওই ভিতর থেকে আম খাইতে থাকে, আর খাওয়া শেষ
আয় আর অক্সিজেন নাই কাম্বা।
খাবে মেশিনটা কি?
অক্সিজেন ওইভাবেই নেয়। তো এই যে এখানে দেখেন আর একটা চাল কুমড়া গাছ, এই সমস্ত জায়গা কয়েকদিন আগে পরিষ্কার করা হয়েছে।
এখান থেকেও 4-5টা খাওয়া হয়েছে। আবার এই যে একটা, এটারও ছিদ্র করছে এই যে। যাই হোক, ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।